শহরের কোলাহল থেকে বহুদূরে এমন কিছু জায়গা থাকে যেখানে সময়ের স্রোত থেমে যায়, কিন্তু সেই থমকে যাওয়া সময়ের গল্পটা শুরু হয় ঠিক এখান থেকেই। ঢাকার সকাল তখনও শুরু হয়নি, কিন্তু আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আদাবরের রাস্তা, ঘুমন্ত বাড়িঘর আর ভোরের প্রথম আলো, সবকিছু মিলে যেন এক নতুন দিনের গল্প লেখার প্রস্তুতি নিচ্ছে। আমরা কয়েকজন সহকর্মী শহরের একঘেয়েমি থেকে একদিনের মুক্তির খোঁজে বেরিয়ে পড়েছি। আমাদের গন্তব্য শহরের খুব কাছেই, তবু তা যেন এক অন্য পৃথিবী। গাড়ির ভেতরে হাসি ঠাট্টা, আর বাইরে ছুটে চলেছে পরিচিত ল্যান্ডস্কেপ। শহর তার কনক্রিটের দেয়াল নিয়ে পিছনে পড়েই রইল। চারপাশের দৃশ্য এখন শুধু সবুজ আর সবুজের ছড়াছড়ি। রাস্তার দুপাশে গাছের সারি যেন হাত নেড়ে আমাদের স্বাগত জানাচ্ছে। একঘেয়েমি মিটিং আর ডেডলাইনের চাপ সব যেন এই খোলা পথের হাওয়ায় উড়ে যাচ্ছে। প্রতিটি বাঁক যেন এক নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাচ্ছে আমাদের। অবশেষে পৌঁছে গেলাম। নামেই Kankon Courtyard, কিন্তু এটি যেন এক গোপন উদ্যান। চারপাশে শান্ত পরিবেশ আর পাখির ডাক, যা কানে শুনলে বিশ্বাসই হয় না যে এটি ঢাকার এত কাছে। এখানে কোনো তাড়াহুড়া নেই, নেই কোনো ব্যস্ততা, শুধু নির্মল বাতাস আর সবুজের প্রশান্তি। ফ্রেশ হয়ে আর দেরি না করে সোজা চলে এলাম নাস্তা করতে। এখানকার খাবারের জায়গাটা সত্যি অসাধারণ। সামনে পেছনে বিশাল পুকুর, আর তার মাঝখানে বসে নাস্তা করার অনুভূতিটাই অন্যরকম। পরোটা, ডিম ভাজি, সবজি, ডাল আর হালুয়া, আর সাথে গরম চা, পুরো ভরপেট নাস্তা। নাস্তা শেষে আমরা সবাই চলে গেলাম সেই ছোট্ট কটেজগুলোতে, যেখানে বসে আড্ডা দেওয়ার মজাটাই অন্যরকম। এরপর সবাই পোশাক বদলে নিল, শুরু হলো খেলাধুলার আয়োজন। প্রথমেই বাস্কেটবল, তারপর ক্রিকেট। মাঠ ভরে উঠল হাসি, চিৎকার আর প্রাণবন্ত প্রতিযোগিতায়। সেই মুহূর্তগুলো আমাদের অফিসের দূরত্ব ঘুচিয়ে আমাদের আরও কাছাকাছি নিয়ে এলো। খেলার পর ক্লান্ত শরীর নিয়ে সোজা চলে গেলাম সুইমিং পুলে। ঠান্ডা জলে ডুব দিতেই যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। জল নিয়ে খুনসুটি, হাসি ঠাট্টা আর অফুরন্ত মজা। সুইমিং পুলের মুহূর্তটা ছিল সারাদিনের অন্যতম একটা মুহূর্ত। সাঁতার শেষে ভিজা কাপড় বদলে আমরা চলে গেলাম লাঞ্চ করতে। সাজানো ছিল ভাত, নানা রকম ভর্তা, মুরগির মাংস, গরুর মাংস, শাকসবজি, ডাল, বেগুন ভাজি, বিরিয়ানি আর ফিরনি। খোলা পরিবেশে একসাথে বসে দুপুরের খাবার যেন আরও সুস্বাদু লাগছিল।
লাঞ্চ শেষে সবাই ফিরে এলাম সেই ছোট্ট ছোট্ট কটেজগুলোতে। কেউ হ্যামকে শুয়ে গান শুনছে, কেউ ছবি তুলছে বা কেউ ভিডিও করছে, কেউ আবার লুডো খেলা নিয়ে মেতে উঠেছে, আবার কেউ গল্প করছে। সময় কেমন করে যেন উড়ে গেল, কেউ টেরই পেলাম না। দিনটা কিভাবে কেটে গেল তা কেউ বুঝে ওঠার আগেই আমাদের ফেরার পালা। সূর্যাস্তের লাল আভা যখন চারপাশ রাঙিয়ে দিচ্ছে, তখন আমাদের ফেরার পালা। ক্লান্তি থাকলেও মনটা এক অদ্ভুত শান্তিতে ভরা। গাড়িতে এখন সবাই নীরব, কিন্তু নীরবতাটা অন্যরকম। সারাদিনের ভালো লাগা আর স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে উঠেছে। শুধু একদিনের ছুটি, কিন্তু এই ছোট্ট বিরতি আমাদের সহকর্মীদের সম্পর্ক আরও গভীর করে তুলল। কিছু গল্প, কিছু হাসি আর কিছু অনবদ্য মুহূর্ত, এই স্মৃতিগুলোই আমাদের আগামী দিনের পথ চলার অনুপ্রেরণা হয়ে থাকবে।